হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার মূল টপিকস হলো যে কোনো কঠিন সময়ে অধৈর্য না হয়ে বা হাল না ছেড়ে তাকে সঠিকভাবে ধৈর্যের সাথে মোকাবেলা করা, তাহলে যে কোনো অসফল কাজও সফল হতে বাধ্য। তবে এটা সত্য যে গত দুই সপ্তাহ আগেও আমি হতাশ হয়ে পড়েছিলাম, কারণ আপনাদের ভাইয়া অসুস্থ ছিল, তার ডেঙ্গু জ্বর হয়েছে। বর্তমানে আমরা জানি যে ডেঙ্গু এখন মারাত্মক আকার ধারণ করেছে চারদিকে। তো আপনাদের ভাইয়ার প্লাটিলেটটা অনেক কমে গিয়েছিল। খুবই চিন্তিত হয়ে পড়লাম, কি করব। মনকে অনেক শক্ত করলাম, উঠে দাঁড়ালাম, অনেক ধৈর্যের সাথে মোকাবেলা করতে লাগলাম। একের পর এক কঠিন পরিস্থিতি এসে দাঁড়াতে লাগলো, হাল ছাড়লাম না। ইনশাল্লাহ অবশেষে সকল কঠিন পথ পাড়িয়ে পৌঁছে গেলাম সফলতার সাথে। আপনাদের ভাইয়া সুস্থতায় ফিরে পেল জীবন। আলহামদুলিল্লাহ, এখন সে পুরোই সুস্থ। মন এবং শরীর ভালো রাখার জন্য একটু বাইরে ঘুরতে এলাম। আমাদের বাসার কাছাকাছি ফৌজদারহাট এলাকায় একটি মেলা চলছিল। তো আপনাদের ভাইয়া এবং ছেলেকে সহ নিয়ে ঘুরতে চলে এলাম মেলায়। তো মেলায় বুঝতেই পারেন অনেক কিছু উঠে, অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাইয়ারা এখানে অনেক কিছু বিক্রি করতে নিয়ে আসেন। তো আমি আজকে সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি যে আসলে যে যে কোনো কঠিন পরিস্থিতিকে আপনি সহজেই মোকাবেলা করতে পারেন, তবে তার জন্য প্রয়োজন ধৈর্য। ধৈর্য যদি আপনি হারিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনি কোনোভাবেই সফলতা অর্জন করতে পারেন না। তো আমি এখন মেলার কিছু অংশ এই ভিডিওতে তুলে ধরেছি যে মেলায় এখানে অনেকগুলো স্টল বসেছে। স্টলগুলোতে বিশেষত এগুলো আমরা কম বেশি জানি যে এখানে কসমেটিক্সের আইটেম বিক্রি করেন অনেক ভাইয়ারা, জুতো বিক্রি করেন, এরপর বিভিন্ন রকমের থ্রি পিস, বিভিন্ন কাপড় এবং কোকারিজের অনেক সামগ্রী এখানে বিক্রি করা হয়। তো আমার ছেলে বায়না ধরেছে, সে কিছু টুকটাক জিনিস কিনবে। তো তার আসলে চাহিদা তেমন বেশি না, অল্প কিছু চাহিদা। সে ঘুরে ঘুরে দেখতে লাগলো তার কি কি পছন্দ হচ্ছে। আসলে সে তেমন বেশি কিছু পছন্দ করেনি। এখানে সে খেলনা জাতীয় কিছু কলম বের হয়েছে, তো সে এখান থেকে তিনটে কলম নিয়েছে আর ঘুরে ঘুরে দেখছিল মেলার চারপাশের দৃশ্যগুলো।
আর তারই সাথে আমিও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি মেলায় বসানো যে দোকানগুলো ছিল, দোকানে কি কি সামগ্রী বিক্রি করা হচ্ছে। এখানে বিশেষত মেয়েদের জিনিসই বেশি, যে দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের চুড়ি, কাচের চুড়ি, এরপর আরও অনেক ডিজাইনের চুড়ি, কসমেটিক্স, ক্লিপ, এরপর মেয়েদের আরও অনেক ব্যবহার্য জিনিস রয়েছে। আর সবচেয়ে বেশি যেটা আকর্ষণীয় লেগেছে আমার কাছে, এখানে চাঁদপুর থেকে এক ভাইয়ারা এসছেন এখানে মৃৎশিল্প অর্থাৎ মাটির তৈরি করা কিছু সামগ্রী নিয়ে, যেগুলো আমার সত্যি সবসময় ভালো লাগে এবং দেখতে যেমন ভালো লাগে কিনতেও তেমন ভালো লাগে। অবশ্য যেহেতু আমি এখানে কুকিং ব্লগিং করি, তাই আমি বিশেষত অনেকগুলো মাটির তৈরি করা জিনিস আগেও কিনেছি। তো আজকে যার কারণে আমি এখান থেকে বেশি কিছু আমার কেনার প্রয়োজন হয়নি। এরপরও আমি ভিডিওতে তুলে ধরেছি মেলার বিভিন্ন স্টলগুলো এবং স্টলগুলোতে কি কি সামগ্রী বিক্রি করা হচ্ছে, এবং আমি নিজেও এখানে বিভিন্ন দোকানগুলোতে আমি ঘুরে ঘুরে দেখছি যে এখানে কি কি নেয়ার মতো জিনিস আছে আর কি কি নতুন জাতীয় জিনিস উঠেছে। তো এখানে মেয়েদের ব্যবহার্য ব্যাগ, ব্যাগটা আসলে কম বেশি প্রত্যেকেরই প্রয়োজন হয়। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে আমার পছন্দ মতো ব্যাগ পাওয়া যায় কি না। তারপরও দেখলাম যে আসলে তেমন বেশি ভালো লাগেনি, মোটামুটি ভালো যা লেগেছে এটা তেমন আমার কেনার প্রয়োজন মনে করিনি আর কি। তো দেখতেই পাচ্ছেন মেলার বিভিন্ন স্টলগুলো আমি আপনাদেরকে ঘুরে দেখিয়েছি। তো আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে, কারণ মেলায় তো আমরা কম বেশি প্রত্যেকে যাই, অনেক কিছু প্রয়োজন হয়। অনেকে আছেন শখ করেও মেলায় ঘুরতে আসেন, কিছু কিনুক আর না কিনুক একটু ঘুরতে আসতে অনেক ভালো লাগে। বাইরে যখন বের হলাম তখন দেখলাম এখানে এক মামা ঝালমুড়ি বিক্রি করছেন, আর ঝালমুড়িগুলো দেখতে এত সুন্দর লাগছিল। এখানে বোম্বে বিশেষত নাগা মরিচ দিয়ে ঝালমুড়িটা বানিয়ে দিচ্ছেন এই মামাটি। মামাটি দীর্ঘদিন থেকে এখানে এই ব্যবসা করে আসছেন। তো ওনার বিশেষত ঝালমুড়িটা খুবই পছন্দ করে মানুষজন, তো যার কারণে সবাই এখানে ভিড় করে খাওয়ার জন্য। তো যার কারণে আমরাও তারই সাথে এখানে কিছুটা সময় ধরে অপেক্ষা করছি মামার থেকে ঝালমুড়ি খাওয়ার জন্য।
কিছুটা সময় থাকার পর আমরা মেলা থেকে বের হয়ে গেলাম। আমরা একটু হাঁটতে হাঁটতে সামনে একটা পার্ক রয়েছে, আমরা পার্ক দেখার উদ্দেশ্যে আমরা হাঁটছি সবাই। তো যেতে যেতে যে দৃশ্যগুলো, বিশেষত যেটা খুবই প্রয়োজনীয় এবং আকর্ষণীয় একটি দৃশ্য চোখে পড়েছে, এটা হচ্ছে ফৌজদারহাট ক্যাডেট কলেজ। এটা অনেক জনপ্রিয় এই ক্যাডেট কলেজটি। তো বাংলাদেশের চট্টগ্রামে এটা হচ্ছে সবচেয়ে সেরা। তো আমি আপনাদেরকে এটার ভেতরে পুরোটা ঢুকানো যায় না, যেহেতু এটা একটা সংরক্ষিত এলাকা। এরপরও আমি আপনাদেরকে যতটুকু পারছি কিছুটা সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এর ভেতরে তো আর বেশি যাওয়া যাচ্ছে না। আমি সামনে যতটুকু সৌন্দর্য আমার চোখে পড়েছে আমি সবটা ক্যামেরাবন্দি করেছি এবং আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমরা এখানে কিছুটা সময় থাকার পর আমরা একটু আস্তে আস্তে বের হয়ে হেঁটে হেঁটে চলে গিয়েছি আমাদের বাসার কাছে খুবই জনপ্রিয় এবং পরিচিত এলাকা ডিসি পার্ক। ডিসি পার্কের ভিডিও অলরেডি আমি আরও দুটো পোস্ট করেছি, আমার চ্যানেলে দেয়া আছে। আপনাদের যদি দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন এবং ডিসি পার্কের অনেক সুন্দরতম কিছু ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তো আপনারা দয়া করে দেখে আসবেন। দেখুন, এখানে কিন্তু গেটের সাথে লাগানো অনেক প্রয়োজনীয় কিছু কথা, যেটা আসলে আমাদের সবারই মানা উচিত আর কি। এখানে প্লাস্টিক সামগ্রী নিয়ে যেটা লিখেছেন যে এটা এখানে পিটি প্লাস্টিক সর্বোচ্চ সত্তর সেন্টিগ্রেড তাপমাত্রায়, তো এই ধরনের প্লাস্টিকগুলো আসলে একদিনের বেশি ব্যবহার করা উচিত না আর কি। তো এইগুলো আমরা আসলে মানি না, আমরা কিন্তু দেখি যে দীর্ঘদিন পর্যন্ত প্লাস্টিকের বোতলে রেখে আমরা ব্যবহার করছি। তো এগুলো আমাদেরকে অবশ্যই অ্যাভয়েড করা উচিত। আমাদের একদিনের চেয়ে বেশি প্লাস্টিকগুলো ব্যবহার করা উচিত নয় আর কি। তো এখানে আরও কিছু দৃশ্য রয়েছে, দেখুন এখানে ভেতরের সৌন্দর্যটাগুলো আমি শেয়ার করেছি। দেখুন এখানে নন ফুড গ্রেড সুগন্ধযুক্ত খাবার স্বাস্থ্যের জন্য কতটা ঝুঁকিপূর্ণ, এটার উপরেও এখানে সুন্দর করে ব্যানার করে দেওয়া হয়েছে। ঘ্রাণযুক্ত রাসায়নিক পদার্থ আমাদের শরীরের অনেক ক্ষতি করে, যেটা খাবার পরিপাকতন্ত্রের সমস্যা, অ্যালার্জি, কিডনি রোগ, ক্যান্সারের মানবদেহের দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা আমাদের সৃষ্টি করে। তো এগুলো আমাদেরকে অবশ্যই অ্যাভয়েড করা উচিত। যে তো আসলে বিষয়গুলো আমার চোখে পড়েছে এবং আপনাদের ভাইও আমাকে বলেছে যে এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, যেগুলো আমাদেরকে আসলে জানা উচিত এবং অনেকে জেনেও আমরা এগুলো পালন করি না। তবে আমাদের খুব উচিত বিশেষত প্লাস্টিকের দূষণ থেকে আমাদেরকে দূরে থাকার জন্য। মাইক্রোপ্লাস্টিক মানবদেহে প্রবেশ করে প্রদাহ, বিপাকক্রিয়া, হরমোন, বিভিন্ন রোগের সমস্যা করে। তো এরই ফাঁকে ফাঁকে আমি ডিসি পার্কে আমরা ভেতরে যাওয়া হয়নি, কারণ সন্ধ্যা হয়ে এসেছে, বাসায় ছেলের পরীক্ষার সামনে, যার কারণে আমরা এখানে বেশি সময় থাকিনি। এরপরেও আমি ফাঁকে ফাঁকে আপনাদের জন্য আমি ডিসি পার্কের কিছু সৌন্দর্য আমি তুলে ধরেছি। দেখুন এখানে বিকেলের দিকে, বিশেষত পড়ন্ত বিকেলে ছোট ছোট বাচ্চারা এখানে খেলতে চলে আসেন। আর এখানে ভেতরে অনেক রাইডস রয়েছে যেটা বাচ্চাদের জন্য খুবই পছন্দনীয়। আর বিশেষত অনেকেই ঘুরতে চলে আসেন একটু মনটাকে ফ্রেশ রাখার জন্য। এই লেকের পাশে একটু ঘুরতে যাওয়া খুবই ভালো লাগে আসলে। তো যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা চট্টগ্রামে বাস করছেন কিন্তু এখনও ডিসি পার্কে ঘুরতে আসেননি, আপনারা কোনোভাবে এত সৌন্দর্য একটি জায়গা মিস করবেন না। যখনই সময় পাবেন মন প্রাণ শান্ত করার জন্য এবং মনটাকে ফ্রেশ রাখার জন্য এই ধরনের একটি জায়গায় এসে ঘুরে যাবেন। নতুন নতুন অনেকগুলো রাইডস এখানে অলরেডি এরা প্রতিস্থাপন করেছেন, যেটা আমরা অনেকেই এখনও পর্যন্ত দেখিনি। তো আপনারা যারা দেখেননি তারা অবশ্যই এখানে এসে একটু ঘুরে নতুনত্বর স্বাদটা গ্রহণ করে যাবেন। তো আমি যতটুকু সম্ভব পেরেছি আমি ক্যামেরাবন্দি করেছি এই সৌন্দর্যটুকু, অর্থাৎ পড়ন্ত বিকেলের পুরো সৌন্দর্যটা।
আসলে আপনাদের ভাইয়া সুস্থ হওয়ার পর আর বাসা থেকে তেমন বের হতে পারেননি। আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি আপনাদের ভাইয়াকে সহ নিয়ে একটু বাইরে থেকে একটু মুক্ত আকাশের নিচ থেকে ঘুরে নেওয়ার জন্য। তো আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আশা করছি আজকের এই ব্লগটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর কোনোভাবে স্কিপ না করে পুরো ব্লগটি দেখার জন্য অনুরোধ রইল। পরিশেষে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।